ক্লাস 9-এ এই অঙ্কগুলো করব। তো এই অঙ্কর মধ্যে 1 থেকে 6 পর্যন্ত আমার হয়ে আছে আগের ভিডিওতে, এখন আমি 7 থেকে করব, 7, 8, 9, 10। তো এইগুলো করার আগে আমাকে কয়েকটা সূত্র মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? এই যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, শুধু লাল লেখা, 5, 6 এ দুটো না হলে চলবে, লাগতেও পারে কিন্তু এগুলোও লাগবে, ঠিক আছে? তো এগুলো মুখস্থ করে নেবে, আর মুখস্থ না হলে এই অঙ্ক করতে লাগবে না, কারণ হবে না। তো চলো দেখো, প্রথম অঙ্কটা আমার ক্যামেরায় ডিস্টার্ব করছিল বলে নতুনভাবে আবার বানাচ্ছি। এখানে এই অঙ্কটা এইটা আছে, তো এইটাকে যদি ভাঙো, দেখো প্রথম এই যে এইটাকে যদি ভাঙো তাহলে এইটা হচ্ছে, তাহলে এইটাই দেখো লেখা আছে, ঠিক আছে? এইটা এ পর্যন্ত লেখা আছে, শুধু এইটা বাদ দিয়ে, তাহলে এইটাকে সমান এইটাকে ভেঙে এইটা হয়েছে, তাহলে এইটা লিখতে পারি আমি। এবার দেখো এইটাকে ভেঙে নিলাম, তাহলে এটা হচ্ছে 2, 2 এর কিউব। এবার আমি এটা এই সূত্রই ভাঙবো, কোন সূত্রে বলো তো? মাইনাস আছে, তাহলে এই সূত্রই ভাঙবো। তাহলে অঙ্ক চালু হওয়াতেই দেখো দুটো সূত্র লেগে গেল। এইটা এবার ভাঙবো না, ভাঙি, এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে সমান এ, এটা হচ্ছে এ, এ মাইনাস বি, ঠিক আছে? A minus B into A square, A square plus A B, A into B, B মানে কি আছে? 2 আছে, ঠিক আছে? এ দেখো বি, এটা হচ্ছে A, A square plus A into B plus B square, এটাই তো সূত্র আছে। দেখো এ কিউ বি কিউ সমান হচ্ছে A minus B into A square plus A B plus B square. আমি সেইটা লিখেছি A minus B into A square plus A into B plus B square, ঠিক আছে? এবার আমি এটা বন্ধনী থেকে বের করে নিই, তাহলে এ প্লাস বি, মাইনাস 2, এটুকু হলো। এইটার কাজ আছে, তো আমার এখানে এইটা আছে, এই সূত্রে আবার যাব। দেখো এই সূত্রটা লিখব, এইটা ভেঙে এইটা হয়, তাহলে আমার এইটাই তো আছে। তাহলে আমি এখানে লিখব কি A square plus A B plus B square, এটা তো আছে, প্লাস চিহ্ন দিই, এই প্লাস এটার সঙ্গে এটা গুণ করো, তাহলে 2a plus 2b plus 4, এটাই আছে তার জন্য হলো। এ পর্যন্ত অঙ্ক হয়েছে। এবার এটা লিখব, ঠিক আছে, যা আছে তাই লেখো। এইখানের মধ্যে কোনো জায়গায় যোগ বিয়োগ যাবে নাকি দেখো, যাবে? যদি না যায় তো অঙ্ক হয়ে গেছে, আর লেখার দরকার নেই। এখানে 2a square হয়ে গেছে, আমার এই লাইন আর লেখার দরকার নেই, অঙ্ক হয়ে গেছে। তো এবার 8 নম্বর, এই লাইনটা কেটে দেবে 7 নম্বরে, ঠিক আছে। তো 8 নম্বর এই অঙ্কটা আছে, ছোট্ট অঙ্ক দেখে খুব ভালো লাগছে তাই না? না ছোট্ট নেই, দেখে ছোট মনে হচ্ছে কিন্তু ছোট নেই। চলো এখানে দেখো 4 কমন নাও, তাহলে কত থাকছে 4, এখানে এক্স আছে এখানেও এক্স আছে, তাহলে এক্স কমন নাও, থাকছে কি 4 8 32 এক্স কিউব মাইনাস 125, এটা ভাগ করলে 4 দিয়ে এটা 125 হচ্ছে অঙ্ক। বেশ, এবার দেখো এ 4 যেমন আছে থাকবে, এইটাকে ভাঙলে আমার এইটা হচ্ছে, আর এইটাকে ভাঙলে এইটা হচ্ছে, তাই তো? 5 5 5 25, 5 5 সঙ্গে 125। এবার আমার এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে বি, আমি এই সূত্রে ভাঙবো A minus B, A cube minus B cube, এটা তাহলে চলো 4 যেমন আছে থাক, তাহলে এখানে এ মাইনাস বি, তাই তো, A minus B into A square plus A into B plus B square, এটাই হলো। তুমি এখানে সেকেন্ড বন্ধনী দিতে পারো, সমান যা আছে থাক, 2x minus 5, এইটাকে আমি ভাঙবো এবার, তাহলে কি হচ্ছে 4 হবে, 4x square plus 10x plus 25। ওকে, আমার অঙ্ক হয়ে গেল, এইটাই উত্তর আছে। 8 নম্বর হয়ে গেল। এবার 9 নম্বর দেখি। তো 9 নম্বর অঙ্ক দেখো, এটা এখন বর্তমান কোনো সূত্রই যাচ্ছে না, কিন্তু এইটার এইটা তো যাবে, এটা যাচ্ছে না। আমার ওদিক ভেবে লাভ নেই, আমি এই দিকটাই প্রথমে করব। তো এইটা 2 a cube minus b cube, এটা এ ধরবে, এটা বি ধরবে। এখানে যেটা আছে কি আছে, এখানে 2 আছে, তাহলে আমি 2 কমন নেব। এখানে এ আছে, এ নেই, এখানে এক্স আছে, এক্স, তাহলে আমি 2x common নিয়ে নিলাম। থাকছে কি, মাইনাস নিয়েছি, তাহলে এখানে 2a minus B, এটাই তো থাকছে। এখান থেকে কমন নিলে তাহলে 2 দুগুণে 4 a x plus 2 b x, ঠিক আছে, এটা হলো। এবার এইটা এ এটা বি সূত্রই ভাঙবো, কোন সূত্রই ভাঙবো দেখো এইটা, তাহলে 2a minus b into a square plus a into b plus b square, এটা সূত্র ভাঙলাম। তো তুমি এখানে সেকেন্ড বন্ধনী দিয়ে দাও। এবার যেটা আছে সেটা তো লিখতে হবে, এই যে এইটুকু আছে, বোঝা গেল। এখন এই লাইনটাই আবার লিখি, 2a minus তাহলে 2a minus B, আর এটা গুণ করনি, তাহলে কত হচ্ছে 4a square plus 2ab plus b square, এটাই তো হলো, মাইনাস 2x 2a minus b, তাই তো। তো এখানে এই সংখ্যাটা দুবার আছে, তো এইখানে যখন দুবার আছে আমি তাহলে একবার লিখতে পারি 2a minus b, থাকছে কি এইটা থাকছে, আর কি থাকছে এইটা থেকে যাচ্ছে, ওর মধ্যে ওই একা বসে আছে ভালো লাগছে না, একে ঘরের মধ্যে করলাম। তো অঙ্ক শেষ, কত সহজভাবে হয়ে গেল। চলো 10 নম্বর অঙ্কটা দেখি। এটা হচ্ছে 10 নম্বর অঙ্ক। তো 10 নম্বর অঙ্ক আমি প্রথমে সূত্র ধরে করব। এই নাম্বারে এই নিয়মে অঙ্কটা হয়ে যাবে, কিন্তু আর একটা নিয়ম তোমাদেরকে শিখিয়ে দেবো, সেটা সহজ নিয়ম, কিন্তু আগে কঠিনটা করি, সহজটা বাদে করব। চলো এটাকে ভাঙো, এক্স কিউ কিসে ভাঙছি দেখো, এই যে এই সূত্রই ভাঙবো, এখানে মাইনাস আছে এ, তাহলে আমি মাইনাসেরটাই ভাঙবো, এই সূত্রই ভাঙবো। হ্যাঁ ভাঙি, তো এস কিউ মাইনাস এখানে লিখবো আমি 3a square into b, b আমি কোনো কিছু লিখছি না এখন, ঠিক আছে, পরে লিখবো। হ্যাঁ তার কারণে বি আমার কাছে তো নেই, তার জন্য আমি পরে লিখবো। তারপর প্লাস প্লাস 3 এ তো আছে, এ লিখলাম, বি নেই তাহলে বি স্কোয়ারও লিখবো। এখানে দেখো বি আমি কিভাবে পেয়ে যাব, দেখো একটু ছাড়াই লেখো, 35 আছে, তো 35 আমি 8 লিখলাম আর 27 লিখলাম, হচ্ছে? এই দুটো যোগ করলে 35 হয়ে যাচ্ছে। এবার আমি 2, এই যে এইখানে 8 আছে, এই 8-এর কিউ মানে কত হচ্ছে? কিউ করলাম, তাহলে এটা আমার বি পেয়ে গেলাম। তাহলে আমি এখানে বিটা লিখবো, এটার সঙ্গে এটা গুণ করে কত হচ্ছে দেখো, 6 2 3-এর সঙ্গে গুণ করলে 6 স্কোয়ার এ হয়ে গেল, প্লাস এখানে 3a into b square, b square মানে কি এটা। তাহলে এখানে একটা সূত্র পাচ্ছ দেখো তো, a cube minus 3a square b plus 3a b square minus b cube. তো এই মানের কোনো পরিবর্তন হয়েছে? দেখো এখানে 6 এক্স স্কোয়ার প্লাস এখানে 3 4 3 দুইয়ের সঙ্গে 2 গুণ করলে 4, 3 4 12 এক্স, আর এখানে 35 আছে, 35কে আমি ভেঙে নিয়েছি 2 হয়েছে, ঠিক আছে। তাহলে এইখান থেকে আমি কি লিখতে পারি একটা, এটা যে এইটা ভেঙে এইটা হয়েছে, তাহলে এইটা গোটা করে আমি এইটা পাচ্ছি, ঠিক তেমনি এইটা গোটা করে দিলাম, এটা ভেঙে আমার এইটা হয়েছে, বুঝা গেল? মাইনাস 27, 27 তুমি লিখতে পারো, না লিখেও আর এক লাইন যদি ছোট্ট করে করতে চাও তাহলে এখানে 27 না লিখে আমি এখানে 3 লিখব, ঠিক আছে। তো 3 তিরিকে 9, 3 9 27, এটাও তো হয়ে গেল। তো তুমি 27 লিখবে না, এইটা লিখবে। আর যদি 27 লেখো আর এক লাইন লিখতে হবে তোমাকে, সেটা তোমার মর্জি। বেশ, এখানে দেখো এইটাকে আমি এ ধরবো, সম্পূর্ণটাকে এ, এইটা ধরবো বি। সূত্রে কোনটা ভাঙবো? A cube minus b cube. চলো দেখি, তাহলে এক্স মাইনাস 2 হলো, তাহলে এ মাইনাস বি, তাই তো? A minus b into a square plus A square plus A into B, A into B plus B square, একটা সূত্র আছে দেখো, A minus B into A square plus A into B plus B square, সূত্রে ভেঙে নিয়েছি। এবার এখানে যা আছে সেইটা লেখো, শুধু বন্ধনী থেকে বের করে নাও, তাই তো? আমার মাইনাস আছে, আমি মাইনাসই নিয়ে আসছি। ও এখানে দেখো এইটা এবার আমি গুণ করে নিই, এটা আবার একটা সূত্র যাবে, কোন সূত্র? এই সূত্রই যাবে। তাহলে আমি লিখব A plus minus 2a B plus B square, সূত্রই দিলাম। এখানে যা আছে তাই লেখো, তাহলে 3x minus 6x, 6 শুধুই 6, এটার সঙ্গে এটা গুণ করলাম, এখানে যেহেতু প্লাস আছে কোনো চিহ্ন বদল হলো না, প্লাস 9, তাই তো? তাহলে হয়ে গেল। এবার এক্স মাইনাস কত হবে? 5 হবে তো, দুটো যোগ হয়ে গেল। আর এইটাকে আমি করি যদি x square minus 4x, এটার সঙ্গে এটা যোগ গুণ করলাম, প্লাস 4 প্লাস প্লাস কত হচ্ছে 3x, আর এখানে কত হয়ে যাচ্ছে প্লাস 3 হয়েছে। এখনো উত্তর হয়নি, দেখো এখনো হয়নি, হয়ে যাবে। এবার এক্স স্কয়ার, এখানে কটা আছে তিনটে, এখানে আছে চারটে, তাহলে আমার মাইনাস এক্স হয়ে যাচ্ছে। এখানে আছে কটা চারটে, এখানে আছে তিন, তাহলে হয়ে গেল 7 হয়ে গেল, তাহলে 7 হলো, এখানে প্লাস চিহ্ন হবে, তো আমার উত্তর হয়ে গেল, অঙ্ক শেষ। কিন্তু এই অঙ্কটাকে আমি আর একটা নিয়মে দেখব, সহজ হচ্ছে নাকি দেখি। দেখো ওই অঙ্কটাকেই আমি অন্য নিয়মে করার চেষ্টা করছি, তোমাদের যেটা ভালো লাগবে সেইটাই করবে।
এখানে আছে আমি এক্স এর মান প্রথমে 1 ধরবো, 1 ধরে দেখব, 2 ধরে দেখব, 3 ধরে, এভাবে ধরে দেখব কত মান ধরলে এইটা সমান শূন্য হচ্ছে, শূন্য। তো এইভাবে 1 2 মানে এইরকম যখন থাকবে অঙ্ক, কোনো জায়গায় কেউ আছে সূত্রের মধ্যে যাচ্ছে না, তখন তুমি সিধা মান ধরে নেবে এক্স এর মানটা কত ধরলে এই যে সম্পূর্ণ রাশিটা আছে তার মান শূন্য হয়। তো ধরো আমি 5 ধরলাম, আমি 5 ধরলাম মানে ডাইরেক্ট জানি তার জন্য আমি ধরলাম, কিন্তু তোমরা ওইভাবে না, 1 2 3 এভাবে ধরবে, তারপরে প্রথমে প্লাস ধরবে, তারপর মাইনাস ধরবে। ধরো 1 ধরলে 1-এর মধ্যে হলো না, তাহলে -1 ধরবে, এইভাবে। আমি এখানে +5 ধরলাম, এক্স কিউ, ঠিক আছে, এক্স এর মান +5 ধরেছি, -6 গুণ 5 তার স্কোয়ার, ঠিক আছে। এবার প্লাস আছে, এই যে প্লাস আছে, প্লাস বসালাম, যা আছে সম্পূর্ণ সেম বসাবে, শুধু আমি এক্স এর মান যেটা ধরেছি সেইটাই লিখব, -35। দেখো শুধু এক্স এর মান যেটা ধরেছি সেইটাই লিখলাম। এইটাকে যদি করো 5 5 25, 5 25 125 হলো, মাইনাস 5 5 25, 25-এর সঙ্গে 6-এর গুণ করলে কত হচ্ছে 150, 150 হচ্ছে তো, 5 5 25, 6 25 150, প্লাস 5 বরং 60 মাইনাস 35। তো দেখো তো 125-এর সঙ্গে যদি এইটা যোগ করছি তাহলে কত হচ্ছে 185, মাইনাস এইটার সঙ্গে এটা যোগ করলে 185, তাহলে সমান সমান কত হয়ে গেল শূন্য। আমি শূন্য পেলাম। এক্স এর মান যদি আমার শূন্য হয়, এই +5 হয়, তাহলে এটার মান হচ্ছে আমার শূন্য। এবার একটা কাজ আছে, তুমি এখানে প্লাস ধরেছো কিন্তু এখানে লিখতে হবে মাইনাস। এখানে আমি সমান সমান দেব, তার নিচেও একটা সমান সমান দেব, দুবার সমান সমান দিয়ে এখানে প্রথমে এক্স লিখব, -5 লিখব, একবার এক্স -5, দুবার এক্স -5।
তিনবার লিখে নেব, ঠিক আছে? এখানে প্লাস হয়েছিল, এখানে আমি মাইনাস লিখব। এবার দেখো এমন একটা সংখ্যা বসাও যেন এইটার সঙ্গে গুণ করে এইটা হয়। তাহলে এক্স আছে, এক্স এর সঙ্গে গুণ করলে হচ্ছে না, তাহলে এক্স স্কয়ার লিখবো। তাহলে কত হচ্ছে এক্স কিউব হয়ে গেল। এইটার সঙ্গে এবার এইটা গুণ করো মাইনাস 5x কত স্কয়ার হয়েছে। এখানে আছে 5x square, এটা তো মিলে গেল, কিন্তু এখানে তো 6x square আছে, তাহলে আমাকে আর একটা বাড়াতে হবে। এখানে কি চিহ্ন আছে মাইনাস, এখানেও মাইনাস, তাহলে আমি এখানে মাইনাসই দেবো। এটার সঙ্গে এটা গুণ করলে কত হচ্ছে মাইনাস এক্স স্কয়ার, এটার সঙ্গে এটা যোগ করলে দেখো এটা হয়ে যাচ্ছে। এইটার সঙ্গে এবার এইটা গুণ করবো, তাহলে কি হচ্ছে প্লাস মাইনাস মাইনাস প্লাস 5x, ঠিক আছে? আমার এখানে কোনো 5x আছে নেই, এখানে 12টা আছে, তাহলে আমাকে এখানে 7টা বাড়াতে হবে। তাহলে 7 বাড়াতে গেলে আমি প্লাস, এই যে এখানে প্লাস আছে, এখানেও প্লাস আছে, তো প্লাসই দেবো, তবে তোমার মান বাড়বে। তাহলে এখানে এটার সঙ্গে এটা গুণ করলে হয়ে যাচ্ছে 7x, ঠিক আছে? তাহলে 7 আর 5 12 হয়ে গেল, মান ঠিক হয়ে গেল। এইটার সঙ্গে এইটা গুণ করবো মাইনাস 35, কোনো মানের কোনো পরিবর্তন হয়েছে? হয়নি, আর হবেও না। তিনটে আছে, আমি একটা লিখব, আর যেটা আছে এইটা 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 আমি কি করব লিখে দেব। অঙ্ক শেষ, ঠিক আছে? তোমার অত লেখার দরকার নেই, কত সুন্দরভাবে অঙ্ক হয়ে গেল। তো তোমরা কমেন্ট করে জানাবে এই নিয়মটা ভালো লাগলো না প্রথমের নিয়মটা ভালো লাগলো। দেখো প্রত্যেক স্যারের যেনারা অঙ্ক করেন নিয়ম আলাদা হতে পারে, কিন্তু উত্তর তো চেঞ্জ হবে না, উত্তর একই থাকবে। কেউ প্রথম নিয়মে করে, অন্য নিয়মেও হয়তো কেউ জানে, আমি জানি না, আমি দুটো নিয়মেই জানি, ঠিক আছে? তো যাই হোক, তোমরা চেষ্টা করবে এই নিয়মটা করবে, এটা কি ছোট আর ওইটা বড়, কিন্তু ওইটা সহজ, এটাও সহজ, তুমি শিখলে তখন এটাও সহজ মনে হবে। মেন সমস্যা হচ্ছে তোমাকে এই মানটা বের করা মুশকিল হবে, তোমাকে দেখতে হবে, 1 দিয়ে দেখতে হবে, 2 দিয়ে দেখতে হবে, 3 দিয়ে, এইভাবে দেখতে হবে, তবেই হবে।
চলো এরকম অঙ্ক আর একটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের ওইটা যেন গোলমাল না থাকে তার জন্যে আমি আর একটা শিখিয়ে দিচ্ছি। এই যে অঙ্কটা আছে, তো এটাকে যদি সূত্র ধরে করো সেটাও হবে, আবার এমনি যদি করো সেটা হবে। আমি এমনিই করিয়ে দিচ্ছি। ধরো এক্স এর মান কত হলে, আমি এক্স এর মান কত হলে এটার মান, রাশির মান শূন্য হবে আমি দেখি। ধরো আমি 1 লিখলাম, তো 1 কিউ আছে, তাহলে আমি কিউ লিখব, মাইনাস 9 গুণ এক্স এর মান 1 তার স্কোয়ার প্লাস 23 গুণ 1 মাইনাস 15 হলো। এইটাই তো আছে এইটা। এটাকে আমি সমান সমান যদি করি 1 মাইনাস এই 9 প্লাস 23 মাইনাস 15 হলো। তো দেখো এইটার সঙ্গে এটা যোগ করলে কত হচ্ছে 24, আর এইটার সঙ্গে এটা যোগ করলে মাইনাস 24, তাহলে সমান সমান শূন্য হয়ে যাচ্ছে। তাহলে এক্স এর কত মানের জন্য এটা শূন্য হচ্ছে প্লাস ওয়ান, প্লাস ওয়ান। তাহলে আমি এখানে তার উল্টো লিখব, ঠিক আছে। এই অঙ্ক আমি আগের ভিডিওতে করিয়েছি, Kose Dekhi 8.1, এই অঙ্কগুলো সম্পূর্ণ অঙ্ক, ঠিক আছে। মানে এর আগের পেজের অঙ্কগুলো সম্পূর্ণ এমনি, তোমরা দেখবে। আমি চলে এটা করে দিচ্ছি। তাহলে এটা হলো প্লাস, তাহলে আমি এখানে লিখবো এক্স মাইনাস ওয়ান একবার, এক্স মাইনাস ওয়ান দুবার, এক্স মাইনাস ওয়ান তিনবার লিখব, ঠিক আছে। তো তিনবার যদি লিখি কি লিখবো এখানে এক্স স্কোয়ার, তাহলে হয়ে গেল আমার এক্স কিউব, এটার সঙ্গে এটা গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার, এখানে আছে কটা 9টা আছে, হয়েছে 8টা, এই একটা, তাহলে আমার এখন 8টা লাগবে, তাহলে আমি মাইনাস 8 লিখে দিলাম, তাই তো, মাইনাস 8 এক্স, এটার সঙ্গে এটা গুণ করলে হয়ে যাচ্ছে মাইনাস 8 এক্স স্কোয়ার, এই দুটো যোগ করলে 9 হয়ে যাচ্ছে। আমি এখানে এবার করি, এটার সঙ্গে এটা গুণ করলে প্লাস হয়ে যাচ্ছে প্লাস 8 এক্স, এখানে আছে 23টা, হয়েছে কটা 8টা, তাহলে আমাকে কি করতে হবে আরও 15টা যোগ করতে হবে, তাহলে 15, 15 এক্স মাইনাস এইটার সঙ্গে এটা গুণ করলাম, তাহলে 15 হয়ে গেল, ঠিক আছে? এবার এই তিনটের মধ্যে একটা বসাও, এক্স মাইনাস ওয়ান আর x square minus eight x plus 15। তো এটাই হয়ে গেল না আর হবে? বেশ। এখানে দেখো এক্স মাইনাস ওয়ান, এটাকে এবার মিডিল করো, তাহলে কি হচ্ছে? X square minus five x minus three x plus 15, তাই তো? এটার সঙ্গে এটা যোগ করলে কত হচ্ছে? আট হচ্ছে, আর এটার সঙ্গে এটা গুণ করলে 15 হয়ে যাচ্ছে। তাহলে এখানে এক্স মাইনাস ওয়ান, তাহলে এখানে দ্বিতীয় বন্ধনী দাও, এক্স কমন নাও, এক্স কমন নিলে থাকছে কি? X minus five minus three common নাও, তাহলে থাকছে কি? এক্স মাইনাস ফাইভ হলো। এবার এই দুটোর মধ্যে একটা পেজ, এই এটা যা আছে তাই লেখো, আর এটা কি হচ্ছে? এক্স মাইনাস ফাইভ আর এক্স মাইনাস থ্রি, উত্তর হয়ে গেল। এইটাকে তুমি আবার সূত্র ধরেও করতে পারো, ঠিক আছে?